রে শব্দ ছোট ছোট আরে হুলানে মাছ ধরছে রে ভাই।
এটা লস হয়ে গেল, এটা লস হয়ে গেল, যাই না মাল আমার রবি ভাই। আরে সবুজ ভাই,
আরে রাহো রাহো।
আচ্ছা।
আর কই মাছ আর কই?
আসসালামু আলাইকুম। রিয়াদ থেকে পঁচাশি কিলোমিটার দূরে চলে আসছি আমরা আজকে মাছ ধরতে। তো আমাদের কোম্পানির বাইক রাইডার, কার রাইডার যারা আছেন সবাই মিলে আমরা এখানে আসছি। চারটা পাঁচটা গাড়ি একসাথে নিয়ে আসছি এখানে মাছ ধরতে। আপনাদের একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। এই যে আশেপাশে যে দেখতে পাচ্ছেন এগুলো হলো সবগুলো আপনার কাশফুল নাকি এগুলো বলে আপনার এই নল, ঠিক আছে। এই নল চারপাশ দিয়ে ঘেরা, ঠিক আছে।
লক খোলাই আছে, লক খোলাই আছে।
আমি আমার ভাবতে অবাক লাগে যে এই সৌদি আরবের মরুভূমি ভিতরে যে দেখেন এই যে পানির সন্ধান এখানে পাওয়া গেছে, আর এই পানির ভিতরে আপনার মাছ আছে। এই যে দেখেন দুইজনে মজা করতেছে, তারা বলতেছে তারা নাকি এখানে সৌদি আরবের বর্ডার কাছে আছে, তারা জঙ্গলে এখানে বসে আছে, বর্ডার পার হয়ে যাবে। তো আসলে সবাই একটু ঘোরাফেরা করলে মনটাই ফ্রেশ থাকে এবং ভালো থাকে। তার জন্য এখানে আমরা সবাই আসছি ঘুরতে এবং কি মাছ ধরতে। আমাদের মেন প্ল্যান হচ্ছে মাছ ধরতে। তো আমি আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করি। ওই যে দেখেন ভিতরে পানি পর্যাপ্ত পরিমাণে, এখানে পানির চুত, ঠিক আছে, পানি যাচ্ছে এখান দিয়ে, পানির ধার পড়ছে। তো আমরা একটু সামনে যাওয়ার চেষ্টা করি, সামনে গিয়ে একটু দেখি, আপনাদের ঘোরায় ঘোরায় দেখানোর চেষ্টা করি। তা আসলেই আমি খুব অবাক অবাক হয়ে গেছি যে এই সৌদি আরবের মরুভূমির ভিতরে এই পানি কোত্থেকে এলো, ঠিক আছে, একদম ফ্রেশ মানে মানে একবার পরিষ্কার পানি। তো আমি এখন গাড়ির কাছে যাব। সবাই যেহেতু কাপড় চেঞ্জ করে ফেলছে, আমার কাপড় চেঞ্জ করতে হবে, কারণ যেহেতু পানির ভিতরে নামতে হবে মাছ ধরার জন্য।
রবিন ভাই কি নামতো না?
তো আমি ওনাকে বলতাছি যে আপনাকে নামবেন না, ও বলতেছে নামবে না।
যাইতেন না, যাইতেন না।
তো ওনাকে কেমন নামাতে হয় সেটা আমরা ভালো করেই জানি, ঠিক আছে।
সবাই যাবো, ভিতরে যাবো, ভিতরে যাবেন না, ভিতরে না নাম সমস্যা নেই।
তো আমরা অলরেডি এখন নেমে পড়ছি। নেমে পড়ার পরে তো আমাদের মাছ ধরা শেষ। আমি গাড়ি থেকে মোবাইল আনতে গেছিলাম, তো মোবাইল আনার পরে এখন ভিডিওটা শ্যুট করতেছি। দেখেন পোলাপানে সবাই মাছ ধরার পরে এখানে গোসল করতেছে, কারণ যে পানিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই পানিগুলো একবারে পরিষ্কার পানি, এখানে কোনো কাদা নাই, পাথর নিচ দিয়ে, ঠিক আছে। দেখেন এই যে মাছ ধরছি আমরা এই যে তৈরা জাল দিয়ে, এটা আপনাদের গ্রাম্য ভাষায় কি বলে আমি সঠিক জানা নেই। একজনে পানির ভিতরে ঝাঁপ দিতেছে, ঠিক আছে। এই যে দেখেন আরেক বদমাইশ দেখেন কি করে, এও ঝাঁপ দেয় পানির ভিতরে। দেখেন পানি কত পরিমাণে স্রোত, এখান থেকে পানি যাচ্ছে। দেখেন পানি উপরে এখানে বসে থাকা যায় না, পানি ধারে আপনাকে টেনে নিয়ে জায়গা, ঠিক আছে। এই যে দেখেন এই যে একজন শুয়ে রয়েছে, সে যাচ্ছে।
এই মাছটি দাও, মাছটি দাও দুলাল ভাই, মাছটি বান্ধি করেন, বান্দান্ডি খুলেন,
আর এই যে বালতি দেখতেছেন, এই বালতির ভরা আপনার মাছ, ঠিক আছে। শুধু খালি তেলাপিয়া মাছ, আর অন্য কোনো মাছ নাই। আর মাগুর মাছ আছে, ঠিক আছে, আর শাকার মাছ আছে। তো আমরা তেলাপিয়া আর মাগুর ধরছিলাম সম্ভবত চারটা না তিনটা।
জাল ধরতে হইব।
ঠিক আছে। তো আমি ওনাকে বলতেছি যে ভাই আপনারা এরকম মানে বিশৃঙ্খলা না করে এখানে জালটা ধরেন, মাছটা ধুয়ে ফেলি, যেহেতু আপনারা মাছ এক বালতি হয়ে গেছে গাদা গাদা, কারণ মাছটি নষ্ট হয়ে গেলে তো সমস্যা, ঠিক আছে।
জালটি ধরো, জালটা ধরো, জুতাটা থাও, জালটা ধরো, ধরে মাছটি দাও।
তো তার জন্যই এই পোলাপানকে ডেকে জালটা ধরে এখন এই তোরের ভিতরে জালের ভিতরে মাছ আমরা ঢেলে দিব, কারণ মাছে যেহেতু কাদা লেগে রয়েছে, কাদাগুলো আমাদের পরিষ্কার করতে হবে।
এই আগেই করেন, মাছটি ধরেন দুলাল ভাই, ইয়া সাব্বির ভাই, মাছ ধুয়ে দাও, বাসা জাল ধন, নাহলে পরে আবার ময়লা হইব।
পরিষ্কার না করলে মাছ মানে ময়রা ভিতরে মানে শুটকি হয়ে যাবে গে এবং কি গন্ধ বের হবে, ঠিক আছে। তো তার জন্য এখান থেকে পরিষ্কার করে নিয়ে আবার নিয়ে যাওয়া ভালো। তো আমি আবার সামনে ক্যামেরা দিয়ে আপনাদের একটু দেখাই ঘুরিয়ে ঘুরিয়ে। তো যে দেখেন বালতির ভিতর থেকে মাছগুলা জালের ভিতরে ডালা হচ্ছে, আপনারা দেখেন, দেখেন কতগুলা মাছ, সবগুলো আপনার তেলাপিয়া মাছ। কারণ এই মাছগুলো আমরা সবাই মিলে ঝিলে ধরছি তেলাপিয়া মাছ, এই এই ফিক জাল দিয়ে, তোরে জাল দিয়ে। আপনাদের ওখানে কী জাল বলে আমি সঠিক জানি না।
বালতিটা দাও, বালতিটা দাও, বালতিটা দাও।
তো মাছগুলা অলরেডি ধোয়া হয়ে গেছে গা।
মোল্লা কই আন মোল্লা?
আবার আমরা বালতির ভিতরে ধরে ভরে রাখবো, কারণ এখানে একটা বালতি আর একটা বালতি আছে ভিতরে, আমরা দুই বালতি মাছ ধরছি, এই বালতি ফুল, আর একটা বড় বালতি আছে, ওই বাড়ি দিয়ে আপনি বালতি দিয়ে আপনার হাফ বালতি। তো ঠিক আছে, তো প্রথমেই মাছটা এখানে বালতির ভিতরে ঢুকিয়ে নিলাম। তারপরে আপনাদের এই যে আমার এক ভাই আপনার মাগুর মাছটা ধরে দেখাইতেছে, দেখেন যে দেখেন কত বড় মাগুর মাছ, এরকম তিনটা মাগুর মাছ আমরা ধরছি একসাথে। আসল কথা হচ্ছে এখানে আমরা আসছি মাছ ধরতে এবং কি আনন্দ করতে। আমরা পর্যাপ্ত পরিমাণে আনন্দ করছি এবং কি মাছও ধরছি। আর পোলাপানে একটু অনেকদিন পর এই বাংলাদেশের মতো এরকম নদী নালা খালবিল পেয়েছে, তার জন্য একটু ভালো ভালো করে তারা পানির ভিতরে গোসল করতেছে, কারণ এরকম পানি সচরাচর সৌদি আরবে পাওয়া যায় না, ঠিক আছে, একমাত্র সাগর ছাড়া, ঠিক আছে।
এ মোল্লা আও না কে, তাড়াতাড়ি আও, বালতিটা নিয়ে দাও।
তো এখন এই বালতিতে মাছ নিয়ে যাওয়ার পরে আরেক বালতি ওই যে দেখেন নিয়ে আসতেছে আমাদের আরেক সহপাঠী। তো ওই বালতিও মাছগুলো আপনাকে পরিষ্কার করতে হবে, কারণ যেহেতু দোনো বালতির মাছ একসাথে আমরা ধরছি। দেখেন জালের ভিতরে মাছগুলো ঢেলেছে, এই মাছগুলো তাজা আছে, আর ওই বড় বালতির মাছগুলো ছোট বালতির মাছগুলো আপনার মরে গেছে, যেহেতু মাছ ওখানে বেশি আর এখানে বালতি বড় আছিল আর মাছও কম, তার জন্য মাছগুলো আপনার এখনো তাজা রয়েছে, ঠিক আছে। তো দেখেন একটা তেলাপিয়া, দেখেন কত বড়, প্রায় হাফ কেজির ওজনের একটা তেলাপিয়া হবো। তো আমাদের মাছ প্রায় ধোয়া শেষ, এখন আমরা এখন মাছ টাছ ধুয়ে সবাই সবার কাপড় চোপড় চেঞ্জ করে শুকনো কাপড় পরে আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিব।
হুম, বালতিটা ধুইছ?
তো আমরা অলরেডি বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেখেন এই যে আশেপাশে দেখেন, আপনার মোবাইলের ক্যামেরা ঘুরাই ঘুরাই দেখানোর চেষ্টা করি। তো দেখেন এই যে দেখেন কতগুলো আপনার এই সাইডে আপনার জঙ্গলের মতো, মানে মানে এই যে কাটা, নল কাটা, কি কাটা বলে আমি সঠিক জানি না আপনাদের ওখানে, আপনাদের বাংলাদেশে, আমাদের বাংলাদেশে। আর উপরে ওই সাইডে দেখেন, ওই সাইডে কিন্তু পাহাড়, আর এই সাইডে দেখেন আপনার নিচে দেখেন এই যে পানি, ঠিক আছে, একটা খালের ভিতরে ঝিলের মতো।
ওটা আর এক সময়, আর এক সময় যখন আইমু গোসল মোসল করবেন গরমের সময় এইদিকে।
তো রিয়াদ থেকে প্রায় পঁচাশি কিলোমিটার দূরে, ঠিক আছে।
তো পঁচাশি কিলোমিটার দূরে আমরা সবাই এখানে আসছিলাম মাছ ধরতে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা সবাই জানাবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা অলরেডি বাসায় চলে আসছি, আইসে বাসায় দেখেন এই যে দেন মাছ একবারে সবগুলো এখানে ঢেলে দেওয়া হয়েছে এবং কি এখানে আমরা মাছগুলো ভাগ করব, ঠিক আছে, বন্টন করব। যারা এখানে মাছ মারছে সবাইকে ভাগ করে তাদেরকে দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।